বৃষরাশির জাতক জাতিকাদের 2024 সাল কেমন যাবে এই নিয়েই আজকের আলোচনা। দেখুন, নতুন বছর আসার আগে আমাদের প্রত্যেকের মনে একটা প্রশ্ন থাকে যে সামনের বছরটা কি হতে চলেছে, আমার কি আর্থিক উন্নতি হবে, আমি কি ধনী হব, আমার কি সংসারে সুখ শান্তি থাকবে? আবার কেউ কেউ ভাবছে যে আমি যে লাভ রিলেশনে আছি সেখান থেকে কি আমি একটা জায়গায় পৌঁছাতে পারবো, আমি বিয়ে পর্যন্ত কি করতে পারবো, না চলে যাবে, বেকআপ হয়ে যাবে। এরকম নানা রকম প্রশ্ন আমাদের প্রত্যেকেরই থাকে। বেকারদের একটা প্রশ্ন থাকে, আমরা কি কর্মের সন্ধান পাবো? তাই তাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর আজ আমি দিতে চলে এসেছি বৃষরাশির জাতক জাতিকাদের। আপনার যদি বৃষরাশি হয়ে থাকে তাহলে অবশ্যই শেষ পর্যন্ত প্রোগ্রামটা দেখুন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। এই আগত 2024 সাল আপনার জীবনে কতটা সৌভাগ্য আনতে পারে বা দুর্ভাগ্য আনবে কিনা সেটাও কিন্তু জানতে পারবেন আজকের আলোচনায়। না, আপনাদের আর টেনশন দেবো না, আমি প্রথমেই বলে দিই বৃষরাশির জাতক জাতিকাদের জন্য এই 2024 সাল কিন্তু যথেষ্ট ভালো থাকছে। কিছু কিছু সমস্যা আসবে, তবে ভালো বলা যেতেই পারে। তাই ধরে নিতে পারেন যথেষ্ট পজিটিভ থাকছে এই বৃষরাশির জাতক জাতিকাদের 2024 সাল। প্রথমেই আমি বলবো আর্থিক দিক থেকে। আর্থিক দিক থেকে যথেষ্ট পজিটিভ থাকবে, আপনাদের ইনকাম বাড়বে, আপনাদের নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন ইনকামের, নতুন নতুন যোগাযোগ তৈরি হবে, যে যোগাযোগের ফলে আপনার ভাগ্য কিন্তু বদলাবে। কারণ আর্থিক দিক থেকে শক্তিশালী হবেন এই 2024 সাল। আপনি ব্যবসা করুন বা চাকরি, সবেতেই কিন্তু উন্নতি হবে এবং আপনার নতুন নতুন যোগাযোগও তৈরি হবে, যে যোগাযোগের ফলে আপনার জীবনে অনেক অনেক অর্থ কিন্তু এসে ধরা দিতে পারে। এছাড়াও আপনাদের মাথায় রাখতে হবে এই 2024 সাল যখন আপনাদের ভালো, তাই যদি কোনো সুযোগ আসে গ্রহণ করতে হবে, কারণ আপনার যে ইনকামটা আছে এই মুহূর্তে সেটা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে 2024 সাল। এবার অটোমেটিক তো আর ইনকামটা বৃদ্ধি পাবে না, কোনো না কোনো দিক থেকে আসবে, সেই দিকগুলোকে আপনাকে কিন্তু ফলো করতে হবে। আপনি যদি ফলো না করেন তাহলে আপনার ইনকাম কিন্তু বাড়ার সম্ভাবনা থাকবে না, কারণ সেম থাকলে কি করে ইনকাম বাড়বে? আপনার ইনকাম যখন বাড়বে তখন তো কোনো না কোনো কিছু আপনার জীবনে চেঞ্জ আসবে, সেগুলোকে গ্রহণ করতে হবে। যদি ঠিকঠাক করতে পারেন আপনার অবশ্যই ইনকাম বৃদ্ধি পাবে। এবং যারা বিজনেস করছেন, বিজনেসটাকে বড় করবেন ভাবছেন, বড় করতে পারেন। আপনারা নতুন বিজনেস করবেন ভাবছেন, করতে পারেন। মানে যা খুশি করুন, বিজনেসের দিক থেকে আপনারা সফলতা পাবেন। দেখবেন অনেক সময় দেখা যায় একটা ব্যক্তি বহু রকম ব্যবসা করে, সফলতা পায় না, এটা করে ওটা করে সেটা করে সেটা করে, পায় না। তারা চেষ্টা করে, সফলতা নেই। কিন্তু সেই কথাটাই আমি বোঝাতে চাইছি, যদি আপনার ক্ষেত্রেও একই থাকে যে বহু চেষ্টা করেছেন সফলতা পাননি, বহুবার ভেবেছেন যে ব্যবসাটা চেঞ্জ করি, ব্যবসাটা বড় করি, কিন্তু কোনো সফলতা পাননি, তাদের উদ্দেশ্যেও আমি বলবো 2024 সাল এই সফলতাটা পাবেন। অর্থাৎ আপনি যদি ব্যবসা চেঞ্জ করতে চান, আপনি যদি ব্যবসা বড় করতে চান, আপনি যদি ব্যবসাটাকে আরও ভালো জায়গায় নিয়ে যেতে চান, যদি চেষ্টা করেন সফলতা পাবেন, কারণ এই 2024 সাল কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো। আর্থিক দিক থেকে কিন্তু অনেকটাই শক্তিশালী হবেন, আর আর্থিক দিক থেকে শক্তিশালী হতে গেলে তো অবশ্যই কিছু না কিছু করতে হবে। তাই বিজনেসের দিক থেকেও কিন্তু আপনার অবশ্যই একটা পজিটিভিটি থাকছে এই 2024 সাল। তাই ঝাঁপিয়ে পড়ুন, চেষ্টা করুন, পরিশ্রম করুন, এগুলো আপনার মধ্যে কিন্তু থাকতে হবে, তবেই একটা ভালো ফল কিন্তু আপনারা পাবেন। এবার আসুন স্বাস্থ্য। স্বাস্থ্য নিয়ে যদি বলি, স্বাস্থ্য কিন্তু আপনার ভালো থাকছে, একদম সত্য কথা। আপনি ধরুন এই মুহূর্তে ভালো আছেন, সুস্থ আছেন এবং 2024 সালেও কিন্তু ভালো থাকবেন। যারা সমস্যায় আছেন, যাদের কোনো না কোনো সমস্যা আছে স্বাস্থ্যের, এই মুহূর্তে 2023 সাল আপনি স্বাস্থ্য সমস্যায় পড়ে আছেন, বিছানায় আছেন, বহু লোক আছে বিছানা সহ্য, কিন্তু আপনার বৃষরাশি, তাদের উদ্দেশ্যে বলবো আপনার জীবনে খুব একটা পরিবর্তন আসবে না। যারা রোগগ্রস্ত হয়ে আছেন তাদের জীবনে খুব পরিবর্তন আসবে না। যারা মেডিসিনের উপরে আছেন তাদের কিন্তু মেডিসিন চলবে 2024 সাল। যারা ফ্রেশ আছেন, যাদের কোনো সমস্যা নেই, তাদের নতুন করে সমস্যা তৈরি হবে না, এটা চ্যালেঞ্জ করে বলা যেতে পারে। তাই আপনার স্বাস্থ্য ভালো আছে মানে বৃষরাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য ভালো আছে এক কথায় বললে বুঝতে পারবেন না, তাই একটু ভাঙিয়ে দিলাম। অবশ্যই বৃষরাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য ভালো আছে 2024 সাল তাদের জন্যই, যারা এখনও পর্যন্ত ভালো আছেন, যারা কোনো সমস্যায় পড়েননি, স্বাস্থ্যগত সম্পর্কে কোনো রকম সমস্যা নেই, তাদের জন্য কিন্তু ভালো। আর যারা এখন নানাভাবে জর্জরিত, স্বাস্থ্যের প্রবলেম চলছে, আপনি বিছানায় পড়ে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো থাকছে না। তারা কিন্তু ঠিক ওই অবস্থাতেই এই 2024 সাল কিন্তু কাটাতে পারে। তাই তাদের উদ্দেশ্যে বলবো এবং যারা ভালো আছেন তাদের উদ্দেশ্যে বলবো, শরীরের যত্ন নিন, রিচ খাবার থেকে দূরে থাকুন, অনেকটাই ভালো থাকতে পারবেন। যদি আপনি নিজেকে ভালোবাসতে পারেন তবেই কিন্তু আপনার আয় ইনকাম বাড়বে, ধনসম্পদ বৃদ্ধি পাবে। আর যদি নিজের স্বাস্থ্যের যত্ন না নেন তাহলে সব কিছুই পিছিয়ে যাবেন। দেখুন, আপনার কাজ আছে, কর্ম আছে, যোগাযোগ আছে, আপনার স্বাস্থ্য ভালো নেই, কি লাভ? তাহলে আপনি আর্থিক দিক থেকেও পিছিয়ে পড়বেন। তাই শরীরের যত্ন নিন, সব কিছু দেখবেন আপনার হাতের মুঠোয় চলে আসবে। যারা বেকার আছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা চেষ্টা করলে সফলতা পেতে পারেন। দেখুন, চেষ্টা না করলে 2024 সাল আপনাকে কিছু দেবে না, তাই চেষ্টা কিন্তু আপনাকে করতে হবে। অনেকে আছে যে আমার দাবি, আমার যোগ্যতা আছে, আমি কেন পাবো না কাজ, আমি কেন চাকরি পাবো না, বসে থাকবেন, অটোমেটিক কিছু হবে না। তাই 2024 সাল যদি চেষ্টা করতে পারেন তবে গিয়ে কিন্তু জীবনে সফলতা আসতে পারে। চেষ্টা না করলে একদম কিন্তু সফলতা আসবে না। সেটা আপনি যতই ভালো স্টুডেন্ট হন না কেন, আপনার যোগ্যতা থাকুক না কেন, কোনো কাজ করবে না। তাই যারা বেকার তাদের উদ্দেশ্যে বলবো চেষ্টা করুন, চেষ্টা করলেই সফলতা আসবে, চেষ্টা না করলে কোনো সফলতা আপনার আসবে না। এরপরে আসুন যারা পড়াশোনা করছেন, তাদের উদ্দেশ্যে বলবো, পড়াশোনা ঠিকঠাক আপনার মন নাও বসতে পারে। 2024 সাল আপনার জন্য কিন্তু ভালো সময় না, তাই আপনাকে মন বসাতে হবে। ধরুন আপনি জানলেন যে আপনার মন বসবে না, আপনি যদি ইচ্ছা করেন মন বসাতে পারেন। তাই এই পড়াশোনার দিক থেকে আমি বলবো, যদি আপনার ইচ্ছা থাকে ভালো রেজাল্ট করব, তাহলে কিন্তু অবশ্যই একটু পড়াশোনায় মন বসাতে হবে। কারণ আপনার পড়াশোনার দিক থেকে কিছুটা সমস্যা তৈরি হচ্ছে 2024 সাল। সেই জায়গা থেকে আপনাদের নিজেদের অ্যালার্ট থাকলেই ভালো রেজাল্ট, না থাকলে কিন্তু ভালো রেজাল্ট আসবে না। আসুন দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কী অবস্থায় থাকবে। দেখুন, দাম্পত্য পারিবারিক সুখ শান্তি বললেই আমরা বুঝি স্বামী স্ত্রী, আর স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালো সম্পর্ক থাকছে, এতে কোনো সন্দেহ নেই। গোটা 2024 সাল একটা মধুময় সম্পর্কের মধ্যে আপনারা থাকবেন। স্বামী স্ত্রীর মধ্যে যাদের সমস্যা চলছিল, অশান্তি চলছিল, সেটাও ঠিক হয়ে যাবে। এই 2024 সাল পড়ার সাথে সাথে সমস্যা থাকবে না, ঠিক হয়ে যাবে এবং নতুন কোনো সমস্যা তৈরি হবে না 2024 সালে, এতে কোনো সন্দেহ নেই। সমস্যা তৈরি হবে আপনার বাড়ির মা বাবা ভাই বোন এদের সাথে, এবং জমি সংক্রান্ত কোনো সমস্যা তৈরি হতে পারে। এই সমস্যা আপনি এড়িয়ে যেতে পারেন যদি তর্ক বিতর্ক থেকে দূরে থাকতে পারেন, যদি আপনি অনেক কিছু মেনে নিতে পারেন, তাহলে কি হবে, সুখ শান্তিটা থাকবে। আর যদি আপনিও সেইটা একটা জেদের চলে যান যে না আমি এটা ছাড়বো না, এটা করবো না, এটা আমার দাবি, তাহলে কিন্তু একটু সমস্যা আপনার তৈরি হবে। আমি আবার বলছি, স্বামী স্ত্রীর মধ্যে ভালো সম্পর্ক থাকবে, মা বাবা ভাই বোনের সাথে কিছুটা সমস্যা তৈরি হবে, যেখানে দাঁড়িয়ে আপনার অবশ্যই সুখ শান্তিতে ব্যাঘাত ঘটতে পারে। তাই এগুলো অবশ্যই অ্যালার্ট থাকতে হবে, আপনাদের সব সময়ের জন্য তর্ক বিতর্ক থেকে পিছিয়ে থাকতে হবে। তাহলে এই 2024 সালটা খুব সুন্দরভাবে কাটাতে পারবেন। যারা লাভ রিলেশনে আছেন, যারা প্রেম করছেন অলরেডি, তাদের জন্য কিন্তু এই বছরটা খুব একটা ভালো না। আপনারা প্রেম করছেন ঠিক আছে, কোনো সিদ্ধান্ত নেবেন না 2024 সাল। কোনো সিদ্ধান্ত নিলে সেটা ভুল সিদ্ধান্ত হবে। অনেকে ভাবছেন বিয়ে পর্যন্ত, বিবাহ পর্যন্ত নেবেন, সারা জীবন একত্রে থাকবেন। অবশ্যই আপনারা কথাবার্তা বলে রাখতে পারেন, বাড়িতে জানাতে পারেন, কিন্তু ওই সম্পর্কটা বিয়ে পর্যন্ত নেবেন, ওই বিয়ের অনুষ্ঠানটা 2024-এ না করলেই, কারণ করলে কিছু সমস্যা তৈরি হতে পারে। হয়তো এরকম হতে পারে সম্পর্কটা নাও টিকতে পারে। 2024 সাল আপনাদের জন্য খুব ভালো না, এটা কিন্তু বোঝা যাচ্ছে এবং আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করলাম। তাই 2024 সাল আপনারা এড়িয়ে গেলেই আপনাদের জন্য ভালো। অবশ্যই সব ঠিকঠাক করে রাখুন, এই 24 পেরিয়ে 25-এ বললেই আপনারা সেই বিবাহটা করে নিতে পারেন। শুধু তাই নয়, দূরে কোথাও ঘুরতে যাবেন বা কোনো সিদ্ধান্ত নেবেন না, কারণ খুব ভালো কিন্তু না। কোথাও কোথাও কিন্তু ডিস্টার্ব আছে, যে ডিস্টার্বের কারণে আপনাদের জীবনটা নরকও হয়ে যেতে পারে। আর এই সমস্ত কিছু তখনই মিলবে যখন আপনাদের গ্রহ সাপোর্ট। যদি কেউ মনে করেন যে আমার বৃষরাশি আমার সাথে সব মিলে যাবে, তা কিন্তু না। অবশ্যই 50% জাতক জাতিকাদের মিলবে, 50% জাতক জাতিকাদের মিলবে না, কারণ তাদের জানতে অজান্তে গ্রহের সুপ্রভাব থাকবে না, মিলবে না। এগুলো বুঝতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন। নমস্কার।